প্রেমের শুরু রঞ্জিত, শেষ হয় বঞ্চিত, কষ্টই সঞ্চিত। রাত্রি নিশীথে তুমি আমি চ্যাটে, চোখে নেই ঘুম, খিদে নাই পেটে, মনে পড়ে সেই পুরনো সময়, ছিলাম দুজন রাত্রিতে আনন্দময়। এখন মোরা চূর্ণ বিচূর্ণ ক্ষত বিক্ষত, হৃদয় জুড়ে কষ্ট অত নেই অক্ষত। কষ্টের দেয়াল পাড়ি দিয়ে বৃক্ষ চড়ে ছাদে গিয়ে মুখ পানে তাকিয়ে জড়িয়ে ধরেছিলাম, ভালোবাসি বলেছিলাম। এ যেন মনে হয় বাস্তব নয়, এখন সবই যেন স্বপ্ন স্বপ্ন মনে হয়। মনে হয় একটা স্বপ্নে এলো, ঘুম ভাঙল, চলে গেল। জানি নতুন সাজে সাজবে, বিয়ের পিঁড়িতে বসবে, অনেক সুখেই থাকবে, ভুলবে না, ঘৃণার রাজ্যে রাখবে। সুখী হও সুখে রও এই কামনা, কেন দূরে তা থাক অজানা। যা হবার হয়ে গেছে, নতুন করে থাকো বেঁচে। ভাঙা প্রেম, নূর মোহাম্মদ মিলন।